শীতার্ত মানুষদের কিছুটা উষ্ণতা দেওয়ার প্রত্যয়ে শীতবস্ত্র বিতরণের নিয়মিত অংশ হিসেবে Hathazari র ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন জাগৃতি শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশ জানুয়ারি বিকালে রঙ্গিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ উসমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা করেন জাগৃতির প্রবীণ সদস্য ও সাবেক চেয়ারম্যান আলী আজম।
যারা অনগ্রসর তাদেরকে কিভাবে লেখাপড়ামুখী করা যায়।
এ সময় বক্তারা জানান, জাগৃতির পক্ষ থেকে নিয়মিত শীতবস্ত্র বিতরণের অংশ হিসেবে কার্যালয়ের বাইরে এসে শীতার্ত মানুষকে কিছুটা উষ্ণতা দেওয়ার চেষ্টা করছি। আগামীতে আরও বিভিন্ন জায়গায় এই কার্যক্রম পরিচালনা করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। অনুষ্ঠানে জাগৃতির নবনির্বাচিত কমিটির দায়িত্বশীল সিনিয়র সদস্যবৃন্দ, শুভাকাঙ্ক্ষী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পড়ালেখা ভালো করে গড়িত পারিব, এলে স্পিড আছে, হ্যাঁ, বা এবারে চেষ্টা করে পারিবেন। বিভিন্ন কষ্ট হইব, কষ্ট ত্যাগ স্বীকার করি হইলেও ওনারা যদি আরে ফোয়াশা ওনারা ফরাই বেললে বলে উদ্যোগ লন, আরা জাগৃতির পক্ষতুন এবং আরা আরও সংগঠন হল আছে আনার মারে পাশাপাশি প্রশাসন সহ আরা ব্যাকুল হতাবার্তা হই আরা সাইড দি অনার ফুয়াউন আর ফুয়ার আরা জিল্লে মানুষ গড়ি পেলাই চেষ্টা করি এলে চেষ্টা করি পেলাই। তো অনারার ফুয়াশা বা নাতি নাতিন এলে যদি ফরাইবার ইচ্ছা তাহে ওনারা ফুয়াশা উনরে এখানে আড়াল এখানে যোগাযোগ করাইবেন বা ওনারা যোগাযোগ করিবেন। হ্যাঁ, আরা জিও জিয়ান গরম পরে ইনশাল্লাহ ইয়ান গড়ি পেলাই বলে খুব বেশি আগ্রহী। হ্যাঁ, তো আরা তো পাশাপাশি ওনারা ব্যাকুন চেষ্টা করিবেন ভবিষ্যতে আর আর মাধ্যমে এলাকাতেও যাতে অন্যান্য এলাকাতেও আরা যান হাজ গড়িত পারি।
বন্যা দুর্গত বিগত সময় অবস্থায় এই জাগৃতির পরিবার প্রতিটি বন্যা দুর্গত এলাকায় গিয়ে যতটুকু সম্ভব জাগৃতির পরিবার এই সামান্য সাহায্য নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। আজকে একটা ব্যতিক্রম এটা যে কম্বল, এটা সামান্য একটা জিনিস, তারপরও জাগৃত পরিবার আজকে আপনাদের দোর গোড়ায় আপনাদের ঘরের মধ্যে আসছে এখানে বিতরণ করার জন্য। অন্য এলাকায়ও দিয়েছে, আমাদের এলাকায়ও আসছে এখানে। আমি জাগৃতের পরিবারের প্রত্যেক সদস্যকে ধন্যবাদ জানাই এবং আগামীতে জাগৃতি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে সামাজিক মানুষকে আরও বেশি শিক্ষায় এবং অপরাধমুক্ত, মাদকমুক্ত সমাজ প্রতিষ্ঠায় প্রকৃত শিক্ষিত মেধাবী যারা আছেন তাদেরকে উৎসাহিত এবং তাদের পাশে দাঁড়ানো, কারণ তারাই আমাদের ভবিষ্যৎ।